চট্টগ্রাম র্যাব সেভেনের সিনিয়র asp পলাশ সাহার আত্ম খবরে স্তব্ধ পুরো জাতি। অফিস কক্ষে নিজের দিয়ে মাথায় গুলি শেষ করে দিয়েছেন তরুণ এই পুলিশ কর্মকর্তা। রেখে গেছেন ছোট্ট একটি চিরকুট, যেখানে ছিল কেবল মাপ চাওয়া, মায়ার টান, নিজের ব্যর্থতার স্বীকারোক্তি। সেই চিরকুটে তিনি লিখেছেন, আমার জন্য মা এবং বউ কেউ দায়ী না, আমি দায়ী। কাউকে ভালো রাখতে পারলাম না। বউ যেন সব স্বর্ণ নিয়ে যায় এবং ভালো থাকে। মায়ের দায়িত্ব দুই ভাইয়ের ওপর, তারা যেন মাকে ভালো রাখে। স্বর্ণবাদে যা আছে সবকিছু মার জন্য, আর দিদি যেন কোঅর্ডিনেট করে। এই একটা চিঠি যেন হাজারো না বলা কথা বলে দেয়। বাংলাদেশে এমন হাজার হাজার পলাশ সাহা আছে যারা দিনের পর দিন চাপা কষ্টে ভেঙে পড়ছে, গোপনে কান্না করছে, বুক ভরা হাহাকার নিয়ে চেষ্টা করে যাচ্ছে স্ত্রীকে সুখে রাখতে, মা বাবার দায়িত্ব পালনে নির্ভুল থাকতে, কিন্তু সব চেষ্টার পরেও কোথাও যেন ব্যর্থ, কোথাও যেন একা। আজকের এই ভিডিওর মাধ্যমে নারী সমাজকেও মনে করিয়ে দিতে চাই, একদিন আপনিও শাশুড়ি হবেন, আপনিও কারো মা হবেন। তাই আজ যারা শাশুড়িকে সহ্য করতে পারছেন না, তার প্রতি অবজ্ঞা দেখান, মনে রাখবেন ভবিষ্যতেও আপনার জন্য একই পরিণতি অপেক্ষা করতে পারে। শাশুড়ি মানে শুধু এক নারী নয়, তিনি এক সন্তানের মা। তার আদরের ছেলেকে আপন করে নিয়েছেন আপনি, তাই তাকে ছোট না করে বোঝার চেষ্টা করুন। আর পুরুষদের, বিশেষ করে তরুণদের বলছি, তা কোনো সমাধান নয়। জীবনে কঠিন সময়ে একটু থামুন, ভাবুন আপনার বাবা মা কতটা কষ্ট পাবে আপনাকে না পেলে। পরিবারে যদি ঝগড়াঝাটি হয়, সমাধান খুঁজুন, পালিয়ে নয়, মুখোমুখি দাঁড়িয়ে। পলাশ সাহা আজ নেই, কিন্তু রেখে গেলেন আমাদের জন্য এক গভীর প্রশ্ন, আমরা কিভাবে পরিবার গড়ছি? ভালোবাসা, সহানুভূতি আর সম্মান কি সত্যি হারিয়ে যাচ্ছে? আজ আমরা শোকাহত, কিন্তু এই শোক যেন শিক্ষা হয়ে ওঠে, যেন আর কোনো পলাশ সাহা আমাদের মাঝ থেকে হারিয়ে না যা। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আজকের ব্রেকিং নিউজ। পলাশ সাহার সম্পর্কে আপনার কোনো ধরনের মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টসে লিখে যাবেন। আর পরবর্তী আপডেট নিউজ পাওয়ার জন্য অবশ্যই Ananya tv ইউটিউব চ্যানেলটি Subscribe করে সঙ্গেই থাকবেন।